চতুর্দিকে শুধু বৃষ্টি আর বৃষ্টি। আমাদের এখানে তো বৃষ্টি ছিলই, এখন আরও কিন্তু আমি অনেকের ভিডিওতে এই জিনিসটা শুনছি যে শুধু বৃষ্টি জল, বৃষ্টি জল। আর আমাদের এখানে তো আসামে তো আগের থেকেই সব সময় এরকম ওয়েদারে বৃষ্টিটা হতেই থাকে। এই বছর বৃষ্টিটা আরও বেশি অন্যান্য বছরের তুলনায়।
Hello everyone, good morning. Flavour of life channel আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। আজকে হলো বৃহস্পতিবার, এখন বাজে সকাল দশটা। অনেকগুলো কাপড় কেচেছি আজকে, যেহেতু আমাদের এখানে প্রতিদিনই বৃষ্টি, প্রতিনিয়ত দিন রাত্র বৃষ্টি বৃষ্টি পড়ছে। আর একদিন যদি মধ্যেখানে ফট করে রৌদ্র উঠে তখন আমাদের অনেকটা কাছাকাছি বের হয়ে যায়। বৃষ্টির দিনে তো জানোই কাপড় চোপড় ধুলে কী অবস্থা হয়, শুকোয় না কাপড়, আর কাপড়ে গন্ধ হয়ে যায় একটা। তো রোদ উঠলেই কাছাকাছি দিন পাই আমরা। তো অনেকটা বৃষ্টি, চারিদিকে জল জমে আছে। তো তার মধ্যে আজকে রোদ উঠেছে। দিনের বেলা রোদ উঠে প্রায় দিনেই, দিনের বেলা হয়তো দশটা বারোটার পর থেকে রোদ উঠে, তারপরে আবার সন্ধ্যের পর বৃষ্টি নেমে যায়। এমনই চলছে আমাদের এদিকটা আজকে অনেক দিন ধরে। আজকে এক দুই মাস ধরে হবে আমাদের এখানে প্রতিনিয়ত বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টি দিয়ে দিয়ে আর আমরা হেরান হয়ে যাচ্ছি, আর ভালো লাগছে না বৃষ্টিটা। অতিরিক্ত জল কাদায় শরীর অসুস্থ হয়ে যাচ্ছে। জলে বাইরে, যেহেতু বাড়ির চারিদিকে জল, তো বাইরে তো আসতে হয়, জল কাদায় নামতে হয়, নামে আর অসুস্থ হয়ে যাচ্ছি শরীরটা। মধ্যে কয়েকদিন জ্বর সর্দি কাশিতে অনেক ভুগেছি। আর আমার তো সর্দি কাশিটা লেগেই থাকে, পট করে আমার ঠান্ডা লেগে যায়। হয়তো আমাদের এখানের ওয়েদারের জন্যই হবে আমার এই অবস্থা, আমার জন্য আমার ছেলেদেরও সেম আমার মতনই অবস্থা, এই ওয়েদারটার জন্যই হবে হয়তো। তো অনেকটা কেচেছি কাপড়, রোদ উঠেছে বলে, আর ছাদে কাপড়গুলো মেলতে এলাম। আর এসে ভাবলাম ভিডিওটা করি, স্টার্ট করি, একটু তোমাদের সাথে কথা বলি। তো ভিডিওটা স্টার্ট করে দিলাম। চারিদিকে যে আমার বাড়ির জল, ছাদের উপর থেকে তোমাদেরকে দেখাই চলো যে কেমনটা চারিদিকে জলে ভরে আছে আমার।
তো এই যে দেখালাম যে আমার বাড়িতে এখনও জল শুকায়নি, এখনও জল শুকায়নি, অনেকটা জল আছে। আর ছাদের উপর থেকেই কিন্তু আজকে আমি আজকের দৃশ্যটা ভিডিও করেছিলাম যে চারিদিকে অনেকটা জল হয়ে আছে। তো ছাদের থেকে কাপড় চোপড় মেলা হয়ে গেছে, এবার নামবো, তখনই পট করে চোখে পড়লো যে একটা পেয়ারা পেকে আছে গাছে। আমরা তো এটাকে গয়া বলি, তো গয়া বললে অনেকেই বোঝে না যে এটা কি, আমরা তো সবাই তো এটাকে পেয়ারা বলে। তো পেয়ারাটা পেকেছে দেখে পেয়ারা একটা পেড়ে আনলাম খাওয়ার জন্য। আর কি বলবো, এবছর এতটাই পেয়ারা হয়েছে, বেশ কিছু পেয়ারা কিন্তু নষ্ট হয়ে গেছে। কেন কেন জানি পেয়ারাগুলোর মধ্যে একটা তিল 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 তিলের মতন কালো কালো স্পট পড়ে গেছে, পেয়ারাগুলো ভালোভাবে খাওয়া যাচ্ছে না। তারপর কিন্তু ছাদের উপর থেকে নেমে আমি সকালের ব্রেকফাস্ট করছি। আর আজকে সকালের ব্রেকফাস্টে করছি একটু ডালিয়ার পায়েস, আর কিছুই করবো না, সাথে ব্রেড দিয়ে খাওয়া হবে ডালিয়ার পায়েসটা, রুটি করবো না, কেননা অনেকটা বেলা হয়ে গেছে। বললাম যে সকাল দশটা বেজে গেছে, কাপড় চোপড় কেচে এসেছিলাম, আর ঘুম থেকে উঠে কিন্তু মাথায় দিয়ে নিয়েছিলাম হেনা। তো হেনাটা লাগিয়ে কিন্তু সকালের সমস্ত কাজকর্ম শেষ টেশ করে একবারে স্নান করে চলে এসেছি। আর এসে ভাবলাম তাড়াতাড়ি কি করা যায়, তো ডালিয়ার পায়েসটা করলে বাচ্চারাও খেতে ভালোবাসে, তাই একটু ডালিয়ার পায়েস করলাম। আর চিনিটা সবের লাস্টে দিলাম হয়ে যাওয়ার পর মোটামুটি, কেননা আমার বরমশাই তো চিনি খাবে না, তো বরমশাইকে চিনি ছাড়া কিন্তু আগে দিয়ে নিয়েছি, তারপরে আমাদেরটার মধ্যে চিনি দিয়েছি। আর লাস্ট ফিনিশিংয়ে একটু আমুল দুধ গুলে দিয়ে দিলাম একটু টেস্টের জন্য, আর কিশমিশ কিছু দিয়েছি, দিয়ে করলাম ডালিয়ার পায়েস। আর সাথে এই যে ব্রেড দিয়ে খাচ্ছি। আর এই যে হাতের অবস্থা দেখো, হেনা করে হাত কিন্তু পুরো লাল হয়ে গেছে। তো এটাই সকালের খাওয়া দাওয়া ছিল, ডালিয়া পায়েস আর ব্রেড। তো ডালিয়ার পায়েসটা কিন্তু আমি একদমই শর্টকাটভাবে কুকারে করেছিলাম। কুকারে আগে ডালিয়াটাকে সিদ্ধ করে নিয়েছি, তারপরে কড়াইতে পায়েস দিয়ে দুধ দিয়ে কড়ার মধ্যে দুধ দিয়ে এটাকে বানিয়েছি। তো সকালের ব্রেকফাস্ট করা শেষ করে কিন্তু একদম সোজা চলে এলাম দুপুরের রান্না বান্নাতে। যেহেতু স্নান টান তো হয়েই গেছে, আর সকালের খাওয়া দাওয়ার পরেই দুপুরে রান্না বান্নার জন্য কাটাকাটি করে নিয়েছি, করে একবারে রান্নাটা বসিয়ে দিলাম। তো রান্নাতে করব আজকে যেহেতু বৃহস্পতিবার, তো নিরামিষ রান্না হবে। তো পেঁপে আলু দিয়ে সয়াবিন দিয়ে তরকারি করব। আর এখানে এই যে ছোলার ডালটা সিদ্ধ করে রেখেছি, এই ছোলার ডালটাও কিন্তু এই তরকারিটার মধ্যে দিয়ে দেব। এইভাবে যদি কোনো তরকারিতে আমি ছোলার ডাল দিয়ে বা একটু মটর সিদ্ধ করে বা একটু ছোলা সিদ্ধ করে দিয়ে দিই, তখন আমার ছেলেরা ওই তরকারিটা খেতে খুব ভালোবাসে। এমনিতে তো পেঁপে খাবে না, ওই আলু সয়াবিন একটু ছোলার ডাল যে মাখা মাখা হবে এই তরকারিটা দিয়ে কিন্তু ওদের খাওয়া হয়ে যাবে। খুব ভালোবাসে খেতে এইভাবে করলে, ভাতের সাথেই বলো বা রুটির সাথেই বলো। তো আজকে রান্নাতে ছিল সয়াবিন, আলু, পেঁপে দিয়ে আর একটু ছোলার ডাল দিয়ে তরকারি, আর এদিকে করছি কুমড়ো ভাজা। আর ডাল করে নিয়েছি, ডাল হয়ে গেছে, একটু মুগের ডাল করেছি শসা দিয়ে। তো আজকে দুপুরের রান্নাবান্না এইটুকুই, একদমই সিম্পল রান্নাবান্না। যেহেতু বৃহস্পতিবার দিন আমাদের নিরামিষই খাওয়া হয়, বৃহস্পতিবার আর শুক্রবার দুদিন নিরামিষ খাওয়া হয়। আর এখন অন্ত বেশিরভাগই আমাদের নিরামিষ হয়, কেননা ছেলেদের পৈতে হয়ে হওয়ার পর থেকে মাংস আর ডিমটা টোটালি খাওয়া বন্ধ হয়ে গেছে, শুধু মাছটাই খাওয়া হয় মাঝে মধ্যে। তো আমার তরকারিটা দেখো একদম হয়ে এসেছে, মাখা মাখা করে তরকারিটা করেছি। এবার করে নিচ্ছি কুমড়ো ভাজাগুলো। তো বেশি করে কুমড়ো ভাজা করিনি, কেননা ছেলেরা খাবে না এই কুমড়ো ভাজা, ওরা ভালোই বাসে না খেতে। ওই আমি আর আমার বরমশাই দুজনেই খাবো। তো যেহেতু এটা মিষ্টি কুমড়ো, তাই বরমশাইকেও বেশি দেওয়া যাবে না, তাই কয়েকটুকুই মিষ্টি কুমড়ো ভাজা করেছি আমার জন্য। আমার খুব ভালো লাগে এভাবে মিষ্টি কুমড়ো ভাজা করতে, খেতে। আর এই যে দেখো রান্নাটা হয়ে গেছে, একটু শসা দিয়ে মুগের ডাল করেছি, তরকারি, কুমড়ো ভাজা। আর যেহেতু ছেলেরা কুমড়ো ভাজা খাবে না, তাই পাঁপড় ভেজেছি ছেলেদের জন্য। আর একটু রাত্রেবেলা চাল কুমড়োর বটি আছে, আর লেবু কেটে নিয়েছি। এটাই হলো আজকের আমাদের দুপুরের খাওয়া দাওয়া। তো এবার ভাত বেড়ে নিয়ে বসে পড়লাম খেতে, দুপুরের খাবার দাবার। তো আজকে কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব ভাবছি। আমি এই ইউটিউবে যখন এসেছিলাম, ইউটিউবে ভিডিও করব ভেবে যখন ফার্স্ট ভিডিওটা দিয়েছিলাম, অনেকটা মনে আশা নিয়ে স্বপ্ন নিয়ে এসেছিলাম। ভাবতে পারিনি তখন, ইউটিউবে আসার আগে ভাবতে পারিনি যে ইউটিউবের এই জার্নিটাও যে এতটা, এই পথটা এতটা কঠিন হবে। ভেবেছিলাম যে ভিডিও দিলেই হয়তো সব কিছু হয়ে যাবে, ভিডিও দেবো, ভিডিও দেওয়ার সাথে সাথেই হয়তো ভিডিও viral হয়ে যাবে কয়েকটা ভিডিওতে। আর এরকমটাই আগে ভাবতাম যখন এই প্ল্যাটফর্মে এসেছিলাম না তখন। কিন্তু এখন এই প্ল্যাটফর্মে এসে অনেক দিন ধরে কাজ করতে করতে এটা বুঝে গেছি যে এই চলার পথটাও কিন্তু একদমই সোজা নয়, অনেকটাই কঠিন পথ। আর জানি না এই পথে কতটুকু অগ্রসীল হতে পারবো, একদমই জানি না। এখন কিন্তু আস্তে আস্তে আমার মনও ভেঙে গেছে, আর আমি আর ওইভাবে পারছি না আগের মতো করতে, কেননা ওই সুবিধাগুলো আমার নেই। একটা মোবাইল নিয়ে আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না সব কিছু ম্যানেজ করা। তো যাই হোক, দেখি কতটুকু কী হয়, কতটুকু যেতে পারি, ওইভাবেই চেষ্টা করব। তারপরে দেখো সন্ধ্যের সময় চলে এসেছি, একটু দুধ একটু দুধটা গরম করে নিলাম। তারপর ছেলেরা বলল আজকে একটু ম্যাগি সিদ্ধ খাবে, তো একটু পাতলা ঝোল করে ম্যাগি সিদ্ধ খাবে, তো ছেলেদের জন্য একটু ম্যাগি সিদ্ধ করলাম, সাথে আমিও একটু নিয়ে নিলাম। তো আমার ম্যাগি সিদ্ধটার মধ্যে আমি একটু কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। আর ম্যাগিটা কিন্তু এভাবে ঝোল ঝোল খেতে ছেলেদের মতো আমিও ভালোবাসি খেতে।
তো আমি একটু মরিচটা লঙ্কাটা নিয়ে নিয়েছি, কেননা এভাবে লঙ্কা দিয়ে খেতে আমার আরোই ভালো লাগে। তো বাচ্চারা তো ঝাল খেতে চায় না, তাই ওদেরকে আর দেইনি। তো ম্যাগি খাওয়া হয়ে গেছে আমাদের সন্ধ্যের সময়ই। তারপর বরমশাই চলে এলো, বরমশাইকে চা দিতে চলে এলাম, সাথে আমার জন্য এক কাপ চা করে নিচ্ছি। তো এটাই ছিল আজকের সারাদিনের সব কিছুর একটা সারাদিনের সব কিছুর একটা ভিডিও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে যা যা করণীয় করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে, তবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।